বাড়ি থেকে স্টেশন এসেছি আমার ফেভারিট নারায়ণ কাকা রিক্সাতে। এখন সময় সকাল 8টার কাছাকাছি, ধরবো 8টা 10-এর কাটোয়া আজিমগঞ্জ লোকাল। গন্তব্য নবাবের দরবার। তবে আমি একা নেই, আমার পুত্র, আমার ওয়াইফ আর আমার সিস্টার, সিস্টারের হাজব্যান্ড এবং আমার ভাগ্নে। একদিনের শর্ট ট্রিপ, এখন যাচ্ছি, সন্ধ্যার দিকে ফিরে যাব। ট্রেনে বেশ ভিড় আছে, জানালার ধারে জায়গা পাইনি। ওয়েদার ওই মোটামুটি 14-15 ডিগ্রি সেলসিয়াস হবে এখন। সকালের দিক বলে ঠান্ডা আছে, বেলা বাড়ার সাথে সাথে ঠান্ডা লেশমাত্র আর থাকবে না। মনোরম ওয়েদার এখন বলা যায়। আজকের ডেট 30/12/2023, শনিবার।
ব্লার করে দেবো।
কাটোয়া জংশন ছেড়ে ট্রেন আমাদের যাত্রাপথের বেশিরভাগটাই চলে এসেছে। এখন এসে পৌঁছালাম খাগড়াঘাট রোড স্টেশনে, আর আমরা নামবো লালবাগ কোর্ট রোড স্টেশন। এখন যেটা বলার সেটা হলো, খাগড়াঘাট রোড স্টেশনে নেমেও নবাবের দরবারে যাওয়া যায়, তবে বেশ ঘুরপথ, রাস্তাও বেশি, তাই সময়ও বেশি লাগে। তবে যারা নৌকা পারাপার করতে চান না তাদের জন্যই উপযুক্ত। গঙ্গার উপর ব্রিজ দিয়ে চলে যাওয়া যাবে, নৌকা পারাপার করার দরকার নেই। তবে নবাবের দরবারে যেতে গঙ্গা মানে ভাগীরথী পার হতেই হবে, যদি হাওড়া আজিমগঞ্জ ট্রেন রুটে যাওয়া হয়। আমাদের গন্তব্য স্টেশন পৌঁছাতে আর 10 minute. Katwa to Lalbagh court road স্টেশনের ট্রেন ভাড়া 40 টাকা মাথাপিছু। দুই খুদের খুনসুটি চলতে চলতে আমরাও পৌঁছে গেলাম আমাদের গন্তব্য স্টেশনের কাছাকাছি, লালবাগ কোর্ট রোড। ট্রেনের মধ্যে টুকটাক খাওয়া দাওয়া হয়েছে, যেমন হয় আর কি, কি বাদাম, ঝুরি ভাজা ইত্যাদি।
হ্যাঁ,
লালবাগ কোর্ট রোড স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়েছে, তাই ওভারব্রিজ পার হয়েই যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। ইতিমধ্যে ট্রেনও ছেড়ে চলে গেল তার ফাইনাল ডেস্টিনেশন আজিমগঞ্জ স্টেশনের উদ্দেশ্যে। আমি লাস্ট নবাবের কাছে এসেছিলাম বছর 10 আগে, এই স্টেশনেই নেমেছিলাম। পার্থক্য একটাই চোখে পড়ছে, সেটা হলো স্টেশনটাকে সুন্দরভাবে পুনর্গঠন করা হয়েছে। 10 বছর তো আর কম সময় নয়, এত সময়ের মধ্যে সব কিছুই পাল্টে যায়।
মিড ক্লাস থেকে ফোন করেছে।
সকাল 9:45 বাজলো, আমরা লালবাগ স্টেশন চত্বর থেকে টোটো ধরে নিলাম। এখান থেকে টোটো করে যেতে হবে হাজারদুয়ারি ফেরিঘাট, সেখানে ভাগীরথী পার হতে হবে নৌকাতে। লালবাগ কোর্ট রোড স্টেশন থেকে হাজারদুয়ারি ফেরিঘাট আসতে টোটো ভাড়া পড়ছে মাথাপিছু 30 টাকা করে। অনেকে এখান থেকেই টোটো রিজার্ভ করে নেন। স্টেশন চত্বর থেকে টোটাল ঘুরিয়ে দেবে হাজারদুয়ারি সহ আরও 6 থেকে 7টা স্পট, দেন আবার লালবাগ কোর্ট রোড স্টেশনেই ড্রপ করে দেবে। সিজন ওয়াইজ 800 থেকে 1000 টাকা টোটো ভাড়া, 4-5 জন সর্বোচ্চ যেতে পারবেন।
কোনটা? আমরা এখন নৌকায় করে ভাগীরথী নদী পার করছি। ছোট নৌকা, তাই খুব একটা কমফোর্টেবল নয়। পারাপার করার জন্য টিকিট মাথাপিছু 10 টাকা করে। সাইকেল ও মোটর সাইকেলও পারাপার করছে, সেক্ষেত্রে মাথাপিছু টিকিটের দাম হয়তো বেশি হবে। ঠান্ডার আমেজটা বেশ ভালো এই নদীর ওপর। নৌকো থেকে নামবার পর আবার টোটো, ভাড়া মাথাপিছু 10 টাকা। নামাবে হাজারদুয়ারি প্যালেসের গেটের সামনে। আমাদেরও আজকের প্রথম এবং প্রধান গন্তব্য হাজারদুয়ারি প্যালেস ও ইমামবাড়া। ঐতিহাসিক দিক থেকে লালবাগ জায়গাটি গুরুত্বপূর্ণ। বেশ কিছু ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে এই লালবাগ পৌরসভা। লালবাগ ও হুগলি নদী তীরবর্তী অঞ্চলে বেশ কিছু ঐতিহাসিক স্থান যেমন ওয়াসিফ আলী মঞ্জিল, ঘড়িঘণ্টা, দক্ষিণ দরওয়াজা গেটওয়ে, ত্রিপলিয়া গেট ইত্যাদি। আর কয়েক বছর আগে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বানানো মতিঝিল পার্ক প্রকৃতি তীর্থ তো সবারই শোনা, সেটিও লালবাগে অবস্থিত। আর বলাই বাহুল্য, এই মুর্শিদাবাদ জেলার নামটিই একটি ঐতিহাসিক দিক বহন করে চলেছে। নবাব বলতে আমরা মুর্শিদাবাদ নামটার কথাই ভাবি, বাকি মুর্শিদাবাদের ইতিহাস আমরা কম বেশি সবাই জানি। আর গুগলের দৌলতে ইতিহাস বই খোলার দরকার নেই। দিন আগে এসেছিলাম। নবাবের খুব কাছে অর্থাৎ হাজারদুয়ারি প্যালেসে টোটো দাদা আমাদের নামিয়ে করে দিল টাটা। আর পরবর্তী কাজ এবার টিকিট কাটা। গেট পার করে ঢোকা মাত্র বাম হাতে পড়বে ক্লোক রুম, যেখানে ভারী ব্যাগপত্র থাকলে ডিপোজিট করে দিন নিশ্চিন্তে। বাট যে টোকেনটা প্রোভাইড করা হবে সেটা হারালে চলবে না। বাকি পরিষেবা এখানে বিনামূল্যে। আমিও একটা ব্যাগ জমা করে টোকেন নিলাম। বার হয়ে যাওয়ার সময় টোকেন ফেরত দিয়ে ব্যাগ ফেরত নেব। নেক্সট টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টার আর তার সাথেই লাগোয়া শৌচালয়। যথারীতি টিকিট কাটার লাইনে দাঁড়িয়ে গেলাম। মাথাপিছু 25 টাকা করে টিকিট। বেশ ভিড় আছে আজকে। আসার কথা ছিল সানডে, মানে আগামীকাল, বাট ভিড়ের ভয়ে শনিবার এলাম। এখন যে ভিড় দেখছি তাতে আগামীকাল বা 1 জানুয়ারি যে কী পরিমাণ ভিড় হবে সেটা আন্দাজ করা যাচ্ছে। টিকিট দেখিয়ে ভিতরে প্রবেশ করলাম। বাম হাতে হাজারদুয়ারি প্যালেস কাম মিউজিয়াম আর ডান হাতে ইমামবাড়া। এই হাজারদুয়ারি প্যালেসে রক্ষণাবেক্ষণের সম্পূর্ণ দায়িত্ব এখন বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার উপর। হুগলি নদীর তীরে অবস্থিত একদা বড়াকঠি নামে পরিচিত এই হাজারদুয়ারি প্যালেস তৈরি করা হয়েছিল নবাব নাজিম হুমায়ুন জার আমলে ঊনবিংশ শতকে, এবং এই স্থাপত্যকার্যের প্রধান কারিগর ছিলেন আর্কিটেক্ট ডাঙ্কান ম্যাকলিওড সাহেব। 1985 সালে এই প্যালেসটিকে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে হস্তান্তর করা হয় সুরক্ষণাবেক্ষণের জন্য। 1000 দরজা থাকার জন্য হাজারদুয়ারি নাম, যার মধ্যে 900টি দরজা আসল এবং 100 দরজা ফলস। বর্তমানে এই প্যালেসটিকে একটি মিউজিয়ামে পরিণত করা হয়েছে। প্যালেসের ভিতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি দুটোই স্ট্রিক্টলি প্রহিবিটেড, তাই ভিতরে কি দেখলাম সেটা বাইরে বেরিয়ে এসেই বলবো।
1829 সালে এই প্যালেস বানানো শুরু হয়ে শেষ হয় 1837 সালে, 16.5 লক্ষ স্বর্ণমুদ্রা খরচ করে। তিনটি ফ্লোরযুক্ত এই প্যালেসের দৈর্ঘ্য 130 মিটার, প্রস্থ 61 মিটার এবং height 80 feet.
Mobile phone switch off করে মিউজিয়ামের ভেতর প্রবেশ করুন। মিউজিয়ামের ভেতর কোনো রকম ভাবে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। প্রবেশ করুন। মোবাইল ফোন সুইচ অফ করে মিউজিয়ামের ভেতর প্রবেশ করুন।
না না, এখানে কিছুই দেখবো না, ওখানে ঢুকেছিস মানে তোর এখানে লাইন দিয়ে ঢুকছে। মোবাইল সুইচ অফ করে দিতে হবে বলছে। এখন যেটা দেখছি সেটা নতুন ইমামবাড়া। নবাব নাজিম মনসুর আলী খান এটি বানিয়েছিলেন 1847 সালে, ঠিক হাজারদুয়ারি প্যালেসের উল্টো দিকে। তখনকার মুদ্রায় 6 লক্ষ টাকার বিনিময়ে মাত্র 11 মাসের মধ্যে 680 ফিট লম্বা এই ইমামবাড়া বানিয়ে ফেলা হয়। পুরোনো ইমামবাড়া ছিল কাঠের তৈরি এবং যা তৈরি করেছিলেন নবাব সিরাজদৌল্লা এবং মুসলিম সমাজকে মুর্শিদাবাদেই মক্কার হজের অনুভূতি দেওয়ার জন্য 6 ফুট গর্ত করে মক্কা থেকে মাটি নিয়ে এসে সেই গর্ত ভরাট করে তারপর বানিয়েছিলেন কাঠের ইমামবাড়া, যা 1846 সালে আগুন লেগে পুরো ধ্বংস হয়ে যায়। যারা এখনও হাজারদুয়ারি প্যালেস কাম মিউজিয়াম দেখেননি, ভিতরে নবাবী আমলের দুর্লভ সব জিনিসপত্র থেকে শুরু করে অস্ত্রশস্ত্র, নবাবী আমলের জীবনযাত্রার একটি চিত্র চোখের সামনে ফুটে উঠবে। অবশ্যই দেখার অনুরোধ রইল নিজের চোখে। নবাবের দরবারকে বিদায় জানিয়ে বাইরে রাস্তার দিকে পা বাড়ালাম। বেশ খিদে পেয়েছে। বাইরে অনেক দোকান আছে, হোটেল আছে, খাওয়া থেকে থাকা সব কিছুর ব্যবস্থা এখন ভালো। হাজারদুয়ারি প্যালেসে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। বাইরে হালকা টিফিন করে তারপর পরবর্তী কী কী স্পট ভিজিট করব সেটা বলবো। নসিপুর রাজবাড়ি। এই নসিপুর রাজবাড়ি 1865 সালে রাজা কীর্তিচন্দ্র সিংহ বাহাদুর দ্বারা নির্মিত হয়েছিল। রাজা কীর্তিচন্দ্র সিংহ বাহাদুর দ্বারা এই রাজবাড়ি নির্মিত হলেও এটি বেশি পরিচিত হয় দেবী সিংহের দরবার হিসাবে, যিনি পানিপথ থেকে এখানে ব্যবসা সূত্রে আসেন এবং পরবর্তীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর আদায় বিভাগের প্রধান হন। বর্তমানে এই রাজবাড়িকেও মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছে। সামনের অংশটি মেরামত করা হলেও ভিতরে ভগ্নপ্রায় অবস্থা। ভিতরে প্রবেশ করার জন্য মাথাপিছু 30 টাকা করে নেওয়া হলেও প্রায় 250 বছরের পুরনো এই ঐতিহাসিক স্থানের রক্ষণাবেক্ষণের বড়ই অভাব চোখে পড়ল। রক্ষণাবেক্ষণই নেই। নসিপুর রাজবাড়িকে বিদায় জানিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আর এই টোটো দাদাকেই আমরা রিজার্ভ করেছি। আমরা এখন প্রবেশ করছি জগৎ শেঠের বাড়ি, সেটা এখন বর্তমানে মিউজিয়াম। প্রবেশ মূল্য 20 টাকা মাথাপিছু। কে এই জগৎ শেঠ? জগৎ শেঠ কোনো ব্যক্তি নন, এটি আসলে একটি উপাধি। ব্যাপারটা ক্লিয়ার করা যাক। এই বিশাল প্রাসাদ তৈরি করান হীরানন্দ শাহ, যিনি 1652 সালে রাজস্থান থেকে বিহারে ব্যবসায়ী হিসাবে আসেন। হীরানন্দের পুত্র মানিকচাঁদ মুঘল রাজপুত্র ফারুক শিয়রকে পরবর্তীতে মুঘল সম্রাট হওয়ার জন্য অর্থ সাহায্য করেছিলেন। মুঘল সম্রাট ফারুক শিয়র মুঘল দরবারে মানিকচাঁদকে জগৎ শেঠ উপাধিতে ভূষিত করেন, যার অর্থ Banker of the world. 1750 সালের দিকে জগৎ শেঠ ফ্যামিলি দেশের সবচেয়ে বড় ব্যাংকিং হাউসে পরিণত হয়। আর বাংলায় জগৎ শেঠ পরিবার অর্থনৈতিক বিষয়ে একচেটিয়া আধিপত্য ও প্রভাব বিস্তার করেছিল।
প্রবেশপথ কোন দিকে? ওইদিকে।
বাংলার নবাব মুর্শিদ কুলি খান থেকে শুরু করে আলীবর্দী খান এর নবাব হওয়া ফাইন্যান্সার ছিল জগৎ শেঠ। সিরাজদৌল্লা যখন নবাব হন তখন তিনি জগৎ শেঠের কাছে 3 কোটি টাকার নজরানা দাবি করেন এবং তৎকালীন জগৎ শেঠ মেহতাব চাঁদ এই নজরানা দিতে প্রত্যাখ্যান করেন। ফলস্বরূপ নবাব জগৎ শেঠকে মারধর অপমান করেন। পরবর্তীতে সিরাজদৌল্লার বিরুদ্ধে ষড়যন্ত্রে অন্যান্যদের সাথে জগৎ শেঠ যোগদান করেছিলেন। 1912 সালে জগৎ শেঠ পরিবারের শেষ সদস্য মারা যান। বর্তমানের এই জগৎ শেঠের বাড়ি সহ সুড়ঙ্গ 1980 সালে মিউজিয়ামে পরিণত করা হয়েছে। ভিতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি দুটোই রেস্ট্রিক্টেড। আমাদের পরবর্তী গন্তব্যের কাছে প্রায় পৌঁছে গেছি, যেটা হলো কাঠগোলা বাগান বাড়ি। একে ঠান্ডার সময়, তার উপর ছুটি চলছে, তাই প্রত্যেকটা স্পটেই বেশ ভালো ভিড়। মূল গেট থেকে ভিতরে টিকিট কাউন্টার 100 মিটার মতো হবে। টিকিট মাথাপিছু 30 টাকা করে। চলুন এবার একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। তার আগে বলা দরকার, এই কাঠগোলা বাগানবাড়ি বা কাঠগোলা প্যালেস মুর্শিদাবাদের গুরুত্বপূর্ণ জায়গাগুলির মধ্যে একটি। এটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত হাজারদুয়ারি প্যালেস থেকে মাত্র 5 কিমি দূরে স্বমহিমায় দাঁড়িয়ে তার ঐতিহ্য বহন করছে। কাঠগোলা বাগানে অবস্থিত এই কাঠগোলা প্যালেস 4টি তল বিশিষ্ট অলঙ্কৃত একটি প্রাসাদ, যার সামনে একটি ছোট জলাশয় আছে। আছে বিখ্যাত শিল্পী মাইকেল অ্যাঞ্জেলোর একটি স্ট্যাচু। একটি সুড়ঙ্গ দেখা যায়, যা কথিত আছে এই সুড়ঙ্গ নাকি মাটির নিচ দিয়ে ভাগীরথী নদীর তীর পর্যন্ত বিস্তৃত। বলা হয় এই বাগানে নাকি দুর্লভ কাঠগোলাপ ফুটত, মানে উডরোজ, যার জন্য নাকি এই বাগানের নাম পড়েছিল কাঠগোলাপ বাগান। পরবর্তীকালে নামটি বিকৃত হয়ে বর্তমানের কাঠগোলা বাগান, আর এখন শুধু আম গাছই বেশি।
ছিল আগে, জানো তো?
এই ঐতিহাসিক প্রাসাদটির নির্মাতা ছিলেন লক্ষ্মীপত সিং দুগর। শোনা যায় যিনি নাকি জগৎ শেঠ পরিবারের ঘনিষ্ঠ ছিলেন। এই সেই বিখ্যাত জায়গা যেখানে 1757 সালে পলাশী যুদ্ধের মাত্র 3 দিন পর বিশ্বাসঘাতক মীরজাফর দেখা করেছিলেন উইলিয়াম ওয়াটের সাথে, যুদ্ধের আগে কথা দেওয়া দেনা পাওনা বিষয়ক আলোচনা করার জন্য। এই প্রাসাদ তৈরি হয়েছিল 1873 সালে। বর্তমানে মিউজিয়াম। এই প্যালেসের ভিতরে বহুমূল্যবান চিত্র, আসবাবপত্র, অলঙ্কৃত আয়না, যা থেকে তখনকার বিত্তশালী সমাজের লোকজনের জীবনযাত্রার একটি ধারণা পাওয়া যায়।
টোটো দাদার সাথে চুক্তি মতো আমাদের নামিয়ে দেওয়া হলো প্রকৃতি তীর্থ মতিঝিলের গেটের সামনে। 2017 সালে এসেছিলাম, তখনকার থেকে এখন প্রচুর পরিবর্তন হয়ে গেছে। মতিঝিল পার্কের এন্ট্রি টিকিট 20 টাকা মাথাপিছু। এটিকে একটি ঐতিহাসিক ছোঁয়ায় তৈরি অ্যামিউজমেন্ট পার্ক বলা যায়, যা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে এবং বর্তমানে এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব WBTDCL অর্থাৎ West Bengal Tourism Development Corporation লিমিটেডের উপর। ভিতরে বাচ্চাদের খেলার জায়গা থেকে শুরু করে থাকার ব্যবস্থাও আছে। খাওয়ার জন্য আছে অনেকগুলি রেস্তোরাঁ। এখানে রাত্রিবাস করা হয়নি, বাট রেস্তোরাঁয় খেলাম, মান সাধারণ, দামও ঠিকঠাক। সন্ধ্যাবেলা এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। আগেরবার যা দেখার সুযোগ হয়েছিল এবার হয়নি। সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই পার্ক খোলা থাকে। ইতিহাস বলছে মতিঝিল বা পার্ল লেক নবাবী আমলে নবাব আলীবর্দী খানের জামাতা নওয়াজিস মোহাম্মদ খান মুক্ত চাষ করার জন্য তৈরি করেছিলেন। এই ঝিল বা লেক 350 একর জায়গা জুড়ে অবস্থিত। বর্তমানে টিকিট কেটে এর ওপর বোটিংয়েরও ব্যবস্থা আছে। 2015 সালে পশ্চিমবঙ্গের অনারেবল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি এটির উদ্বোধন করেন। কাজ শুরু হয়েছিল 2013 সালে। হাজারদুয়ারি থেকে মাত্র 3 কিমি দূরে লালবাগে এটি অবস্থিত। ইতিহাসের ছোঁয়ায় তৈরি এই মতিঝিল ইকোট্যুরিজম মুর্শিদাবাদের পর্যটন শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। নবাবী ইতিহাসে প্রায় হারিয়েই গেছিলাম। হঠাৎ সম্বিত ফিরল, ফেরার ট্রেন ধরতে হবে লালবাগ কোর্ট রোড স্টেশন থেকে। অগত্যা টোটো ধরে নিয়েছি। এখন গন্তব্য সদরঘাট ফেরি। টোটো ভাড়া মাথাপিছু 15 টাকা। ঘাট পার করে আবার একবার টোটো নিয়ে তারপর স্টেশনে পৌঁছতে হবে। সেটা টোটো ভাড়া লাগবে মাথাপিছু 20 টাকা করে। ট্রেন ধরার তাড়া থাকায় মতিঝিল পার্কটা ভালো করে দেখা হলো না। যাই হোক, সেই কারণে আরও একবার আসার আশাটা বজায় থাকলো। ট্রেনের টাইমে বেশ কিছুক্ষণ আগে আমরা স্টেশন পৌঁছে গেছি। সত্যি বলতে প্রথমে আমি আসতে চাইছিলাম না, যদিও অনেক ছোটোতে এসেছি, তার সত্ত্বেও খুব যে আসার জন্য ইন্টারেস্টেড ছিলাম তা নয়, বাট এখন বেশ হিস্টোরিক্যাল ফিলিং হচ্ছে। ফেরার ট্রেন জার্নি আর দেখাবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন। চাইলে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করতে পারেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ শান্তি।